নমস্কার গান বন্ধুদের, আজকের রবীন্দ্রসঙ্গীতের যে প্রবাহ চারুশ্রীর পক্ষ থেকে চলছে, তো আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানটা শুনবো তাকে শ্রদ্ধাঞ্জলি দেব, আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলার পরে। রবীন্দ্রনাথ এখানে একটা মহাসত্য বাক্য আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। যুগে যুগে ধর্মের প্রবক্তারা যে কথা বারবার বলেছেন, কবি তার এই গানের মধ্য দিয়ে সেইটাই আরেকবার স্মরণ করিয়ে দিলেন যে আমাদের অহংকার মুক্ত হতে হবে। পূর্ণ দৃষ্টি, আত্মোপলব্ধি, এই সমস্ত কিছু আমাদের থেকে অনেক দূরে সরে যায় যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অহংকে ত্যাগ করতে না পারি। তো সারা গানটা জুড়ে রবীন্দ্রনাথ এই একই আরতি বারবার জানিয়েছেন, নিজেকে পরিশুদ্ধ করার জন্য, নিজেকে মুক্ত করার জন্য, হালকা করার জন্য, সারেন্ডার করার জন্য। এবং তিনি বলেছেন যে এই যে আত্মশুদ্ধি যেটা ঘটবে, এটা কিসের মধ্য দিয়ে ঘটবে? চোখের জলে। আমাদের ভিতরে যে অহংকার, সেটা যেদিন ভাঙবে, সেটা যেন আমাদের চোখের জলে ধুয়ে মুছে একাকার হয়ে যায়, আমরা শুদ্ধ হই, পবিত্র হই। আমরা আজকে সেই গানটা শুনতে চলেছি। আর এই গানের শেষ পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সাধন পথের আরেকটা নির্দেশ দিয়েছেন। আমরা যখন আমাদের নিজেদের কাজে আমাদের প্রচার করি, সেটাই হচ্ছে অহংকার, কারণ সেখানে আমাদের অহং বুদ্ধি কাজ করে। তাহলে মুক্তির পথ তিনি কি বলেছেন না, আমরা কাজ করব তার ইচ্ছাতে, তার ইচ্ছে আমাদের মধ্যে পূর্ণায়িত হবে কর্মের মধ্য দিয়ে, তবেই মুক্তি, তবেই সম্মিলন। আজকে আমরা এই গানটা শুনে নেব আমাদের আজকের শিল্পী শতাব্দী ইন্দ্রর কণ্ঠে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমারও জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।